আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলার কৃষি কথা চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে বলবো যে আপনারা একটি গর্ভবতী গাভীন গরু কিভাবে যত্ন নেবেন। অর্থাৎ একটি গাভী যখন প্রেগনেন্ট হয়, আমি আজকে বলবো সে প্রেগনেন্ট অর্থাৎ গর্ভাবস্থা থেকে বাচ্চা দান পর্যন্ত এই গরুগুলোর সঠিক পরিচর্যা কিভাবে করতে হয়। যদি আপনি সঠিক পরিচর্যা করেন তাহলে দেখা যায় আপনার গরুটি সুস্থ থাকবে, বাছুর সুস্থ থাকবে এবং আপনি পর্যাপ্ত দুধ পাবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা গর্ভবতী গাভীর গরুর সঠিক যত্ন না নেওয়ার ফলে সে গাভী থেকে আমরা আশানুরূপ দুধ পাই না, আর দুধ যদি ভালো না হয় তাহলে আপনি একটা ভালো বাচ্চা পাবেন না, আর এটাই স্বাভাবিক। তো প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে আপনাদেরকে দেখাচ্ছি প্র্যাকটিক্যালি, এই যে আমার যে পাশে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা গর্ভবতী গাভীর গরু। এই গাভীন গরুটির বয়স আজকে পাঁচ থেকে ছয় মাস, এখনো ছয় মাস পরে নাই, পাঁচ ছয় মাসের মাঝামাঝি অবস্থান। তো এই গরুগুলোর আপনারা কিরকম যত্ন নেবেন? যদি আপনারা বুঝতে পারেন যে আপনাদের একটা গরু হচ্ছে গর্ভবতী হয়েছে অর্থাৎ প্রেগনেন্ট হয়েছে, সেক্ষেত্রে আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, এই গর্ভাবস্থায় আপনার গরুগুলোকে দু দুবার করে কৃমির ট্যাবলেট খাওয়াবেন। প্রথম অবস্থায় কৃমির ট্যাবলেট খাওয়াবেন তিন থেকে চার মাসে এবং শেষের কৃমির ট্যাবলেট খাওয়াবেন ছ থেকে সাত মাসে। এইভাবে আপনারা কৃমির ডোজ খাওয়ার পর অবশ্যই গরুটাকে একটা লিভার টনিক, একটা জিঙ্ক খাওয়াবেন। এটা হচ্ছে প্রথম ধাপের কৃমির ডোজ করার পর তিন থেকে চার মাসে। এরপর আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যখন গরুটির গর্ভাবস্থায় ছ মাস চলে, ছয় মাসে গিয়ে আপনারা গরুটিকে আবার কৃমির ডোজ খাওয়াবেন। খাওয়ানোর পরে একটি লিভার টনিক, একটি জিঙ্ক খাওয়াবেন। খাওয়ার পরপরই আপনাদেরকে যে কাজটি করতে হবে, অবশ্যই আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে একটা মানসম্মত ক্যালসিয়াম খাওয়াতে হবে এবং আয়রন খাওয়াতে হবে। অনেকেই আমরা যে ভুলগুলো করি যে ভাই আমার গরু তো গা প্রেগন্যান্ট, সেক্ষেত্রে আমি আমার গরুকে কি এই ভিটামিন খাওয়াগুলো ঠিক হবে, অথবা আমার গরুকে আমি পুষ্টিকর দানাদার খাদ্য খাওয়াবো, এটা কি ঠিক হবে? আসলে হ্যাঁ ভাই, আপনাকে অবশ্যই খাওয়াতে হবে। গ্রাম এলাকায় বা শহর পর্যায়ে আমরা যেটা খেয়াল করি যে আপনারা গরুর যত্ন নিতে গিয়ে গর্ভাবস্থায় গর্ভাবস্থায় গরু গরু আপনারা একদমই যত্ন নিতে চান না। আপনারা মনে করেন যে বেশি বেশি করে খাওয়ালে গরুর পেট বড় হবে, বাচ্চা বড় হবে, সেক্ষেত্রে বাচ্চার ডেলিভারি করতে কষ্ট হবে। এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। সায়েন্স যেটা বলে, বিজ্ঞান যেটা বলে যে একটা গর্ভবতী মা বলেন, একটা গর্ভবতী প্রাণী বলেন, এই গরুটিকে আপনাকে পর্যাপ্ত পরিমাণ খাওয়াতে হবে। যদি আপনারা পর্যাপ্ত পরিমাণ না খাওয়ান সেক্ষেত্রে আপনারা ভালো রেজাল্ট পাবেন না। এজন্য আপনারা গরুগুলোকে পর্যাপ্ত পরিমাণে দানাদার, কাঁচা ঘাস যদি পারেন, সাইলেজ বা ইউরিয়া মোলাসেস এই খাবারগুলো খাওয়াবেন। এবং ছ থেকে ছয় মাসে ছয় থেকে সাত মাসে আপনারা কৃমি ডোজ করার পর লিভার টনিক জিঙ্ক কমপ্লিট করার পর অবশ্যই ওই গরুটা যদি দেশি হয় তাহলে এক লিটার ক্যালসিয়াম এবং এক লিটার আয়রন খাওয়ালেই চলবে। এবং ওই গরুটি যদি আপনার ক্রস হয় তাহলে অবশ্যই ক্যালসিয়ামের পরিমাণটা বাড়াতে হবে। এবং যদি উন্নত জাতের হয়, সংকর জাতের ফ্রিজিয়ান বা শাহিওয়াল বা জার্সি জাতের হয়, সেক্ষেত্রে আমি বলবো আপনারা দু থেকে তিন লিটার ক্যালসিয়াম খাওয়াবেন এবং হচ্ছে পাশাপাশি আয়রন দেবেন। একবেলা ক্যালসিয়াম এবং আরেক বেলা আয়রন খাওয়াবেন। এই কাজটা আপনারা অবশ্যই করবেন। তাহলে হবে আপনার গরু শরীরের হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে এবং হচ্ছে আয়রনের ঘাটতি পূরণ হবে। কারণ একটা বাচ্চা জন্মদানের ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ এনার্জি প্রয়োজন হয়।
সে শক্তিটা যদি না থাকে তাহলে তার বাচ্চা ডেলিভারি করতে কষ্ট হবে। আর আপনারা যদি এই নিয়মগুলো মেনে চলেন তো আমি মনে করি আপনার বাচ্চা হইতে কোনো কষ্ট হবে না এবং যে বাচ্চাটা হবে সে একটা সুস্থ সবল মানসম্মত বাচ্চা আপনি পাবেন। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে গ্যারান্টি দিই। এবং দুধের যে একটা বিষয়, দুধের বিষয়টা আপনি দেখবেন যে বাচ্চা হওয়ার পর মোটামুটি আপনি তার মানসম্মত দুধ পাবেন। এবং আর একটা কথা বলে রাখি, আপনারা আপনারা গরু পালন করতে গেলে একটা সচরাচর কমন ভুল আমার চোখে যেটা ধরা পড়ে, আপনারা গরুকে পানি কম খাওয়ান। বিশেষ করে ভাই গরুকে পানি যদি নাও খান অন্তত দুবেলা পানি খাওয়াতে হবে। আর আপনি যদি বলেন যে স্ট্যান্ডার্ড প্রক্রিয়া কি, তাহলে আমি বলবো তিন ডেইলি তিনবার করে পানি খাওয়াতে হবে, সকালে একবার, দুপুরে একবার, আর হচ্ছে বিকালে একবার। এভাবে তিন বেলা যদি পানি খাওয়ান তাহলে পানি খাওয়ালে গরুর শরীরটা পর্যাপ্ত পরিমাণ সুস্থ থাকে, রুমেন ভালো থাকে, রুমেন বাইপাস ঠিক থাকে। কিন্তু এই বিষয়গুলো যদি আপনারা মনে না রাখেন বা এভাবে যদি কার্যকলাপ না করেন তাহলে দেখা যায় আপনি হচ্ছে কখনো আশানুরূপ ফল পাবেন না। এবং লাস্ট যে একটা কাজ করবেন, যে আপনারা যারা মনে করেন যে আপনাদের গাভীগুলো উন্নত জাতের গাভী, পাঁচ সাত আট দশ কেজি পনেরো কেজি দুধ দেয়, সেক্ষেত্রে দেখবেন এই গাভীগুলা বাচ্চা দানের একদিন আগে পর্যন্ত কিন্তু দুধ দিয়ে থাকে। আমরা কি করি, সেই দুধটাকে নেই। আমি আজকে বলবো যে আপনারা ভুলেও এই কাজটি কখনোই করবেন না। আপনারা অবশ্যই একটা গাভীর একটা ল্যাকটেশন পিরিয়ড থাকে, এই পিরিয়ডের দিকে লক্ষ্য রাখবেন। ল্যাকটেশন পিরিয়ডটা হচ্ছে আপনার গরুর বাচ্চা জন্মদানের ঠিক দু মাস আগ থেকে আপনাকে দুধ দহন বিরত রাখতে হবে। অর্থাৎ গাভীটা যখন সাত মাস প্রেগনেন্ট চলতেছে, এই অবস্থা থেকে সাত মাস হলেই আপনারা কি করবেন, আস্তে আস্তে দুধ দহন করা কমিয়ে দেবেন এবং শেষের দু মাস আপনারা টোটালি দুধ দহন বন্ধ করে দেবেন। তাহলে হবে আপনার গরুটা পর্যাপ্ত পরিমাণে একটা শরীরে একটা রেস্ট পাবে, বিশ্রাম পাবে। তার যে এনার্জি সাপ্লাইটা আছে হচ্ছে শরীরের দিকে, যেটাকে আমরা বলি নেগেটিভ এনার্জি ব্যালেন্স, এই নেগেটিভ এনার্জি ব্যালেন্সটা তৈরি হবে না, তার আসলে এনার্জি পর্যাপ্ত থাকবে। এক্ষেত্রে সে ডেলিভারির ক্ষেত্রে এবং পরবর্তী ল্যাকটেশনে বা পরবর্তী বাচ্চা প্রদানের পর যে তার দুধের যে একটা ফলাফল, আশা করা যায় এটা প্রথমবার থেকে দ্বিতীয়বার আরো বেশি পাবে। তো আপনারা এই কাজগুলো করবেন। আসলে এরকম ইনফরমেশন আরো অনেক কিছু বলা যায়, কিন্তু বেসিক্যালি আপনারা যদি এই কাজগুলো করেন তো আমি মনে করি যে আপনারা অবশ্যই আশানুরূপ ফল পাবেন এবং রেজাল্ট ভালো পাবেন। তো আশা করি আপনারা আমার ভিডিওটি দেখে অবশ্যই উপকৃত হয়ে থাকবেন। যদি বাংলার কৃষি ও কথা চ্যানেলের নিয়মিত দর্শক হয়ে থাকেন, এরকম আরো খামার সম্পর্কিত বিভিন্ন টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।